প্রত্যাখ্যাত, বাতিল, পরিহারযোগ্য, লাথি মারার যোগ্য, সেই ইবাদত চলবে না। সমাজে প্রচলিত অনেক ইবাদত, আমল কাজ রয়েছে, পুণ্যের কাজ হিসেবে আমরা করে থাকি, রাসূলের অথেন্টিক মুখের কথা নয়। ছাড়তে হবে এগুলো এবং রাসূলের আনুগত্য করতে হবে, নচেত প্রকৃতপক্ষে মুসলিম হবে না এবং জান্নাতেও যেতে পারবে না। একথা রাসূল তিনি বলেছেন। বিশ্বনবী তিনি বলছেন, তোমরা শুনে রাখো, কুল্লু উম্মতি ইয়াদখুলুল জান্নাতা ইল্লা মান আবা। ওয়া কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, ক্বালা মান আতানি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। পৃথিবীর আজম শোনা, আমার উম্মত তোমরা শুনে রাখো, আমার দল তোমরা শুনে রাখো, হে আমার কওম, হে আমার জাতি, আমি মুহাম্মদ বলে রাখছি, তোমরা কুল্লু উম্মতি ইয়াদখুলুল জান্নাতা, আমার যতগুলো উম্মত রয়েছে তোমরা সকলেই সুখময় স্থানে জান্নাতে প্রবেশ করবে। ইল্লা মান আবা, কিন্তু তারা ব্যতীত যারা রাসূলকে অস্বীকার করেছে, রাসূলকে অবজ্ঞা করেছে, রাসূল থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। আল্লাহ তাআলা তিনি বলছেন যে রাসূল থেকে যদি তোমরা মুখ ফিরিয়ে নাও, তোমরা সতর্ক হয়ে যাও, সাবধান হয়ে যাও, কাল কিয়ামতের দিবসে আমি দেখে নেব আমার নবীর দায়িত্ব শুধু তা সে পৌঁছে দিবে। আপনি দেখুন কোরআন কারীমের সূরা মাইদার বিরানব্বই নম্বর আয়াতটা বলে আল্লাহ তাআলা তিনি বলছেন যে নবীকে দিয়েছি স্পষ্ট বাণী প্রচার করতে, এরপরে প্রচার করে আমার নিকটে সে গমন করবে, অতঃপর কিয়ামতের দিবসে কিয়ামতের দিন আমি রব দেখে নেব তোমরা কতটা ইবাদত করেছো। আল্লাহ রাসূল তিনি বলছেন, তোমরা জেনে রাখো, আমি মুহাম্মাদের আনুগত্য করা লাগবে, আর আমার কওম তারা জান্নাতে প্রবেশ করবে, কিন্তু তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না যারা আমার অবজ্ঞা করে করে দিন চালাবে, আমার স্টাইল মানবে না, আমার ক্যালেন্ডার মানবে না, আমার আনুগত্য করবে না। আমি মুহাম্মদ বলছি, ওই ব্যক্তি আমাকে অস্বীকার করলো, ব্যক্তি জান্নাতে যাবে না। সাহাবীরা জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনি বলুন, আপনার মতো মহান মানুষকে, আপনার মতো মহান রাসূলকে কে অস্বীকার করে? বিশ্বনবী তিনি বললেন, মান আতানি দাখালাল জান্নাহ, যে ব্যক্তি আমার আনুগত্য করবে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। ওমান আসানি ফাকাদ আবা, যে ব্যক্তি আমার আনুগত্য করবে না ওই ব্যক্তি আমাকে অস্বীকার করলো। রাসূলকে যে ব্যক্তি অস্বীকার করবে সে যেন আল্লাহকেই অস্বীকার করলো। যে ব্যক্তি নবীকে আনুগত্য করলো সে যেন আল্লাহকে আনুগত্য করলো। রাসূল তিনি বলছেন, সে বুখারী হাদিস নম্বর সাত হাজার দুশো একাশি উল্লেখ করা হয়েছে। আনুগত্য বোঝা হয়েছে এখানে। একদল ফেরেশতা চলে আসলো রাসূলের কাছে, অতঃপর কথোপকথন শুরু করলো, রাসূলের দরবারে কথোপকথন করতে শুরু করলো। আরেকটি ফেরেশতা এসে বলল, বন্ধু, তুমি যে নবীর কাছে কাহিনী করছো, বর্ণনা করছো, বয়ান করছো, কিন্তু নবী ঘুমিয়ে আছেন, কি করে শুনবে তুমি বলো। আর একজন পিছ থেকে ফেরেশতা উঠে বলল, তোমরা শুনে রাখো, আল্লাহর নবী এমন একটা নবী, তার অন্তরটা এমন ভাবে যোগ্য থাকে, সে যদি ঘুমিয়ে থাকে, তার চোখ যদি বন্ধ থাকে, পৃথিবীতে ঘুমিয়ে আছে মনে হয়, পৃথিবী থেকে সাময়িক ঘুমের মৃত্যুবরণ করে মনে হয়, কিন্তু আল্লাহ তাআলা তাকে এমন একটি ফুল পাওয়ার দিয়েছে, এত পাওয়ারফুল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে ঘুমিয়ে ঘুমিয়ে যা বলো তুমি সব শুনতে পারবে, কারণ মুহাম্মদের অন্তরটা হলো জাগ্রত। কে মুজিজা দিয়েছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরটা জাগ্রত থাকে ঘুমন্ত অবস্থায়। এমন অবস্থায় ফেরেশতা শুরু করলেন, একটি বাড়ি তৈরি করা হলো, একটি বাড়ি নির্মাণ করা হলো, আর একটি আহ্বানকারীকে আহ্বান করা হলো, আহ্বানকারী তৈরি করা হলো। যে ব্যক্তি আহ্বানকারী তাকে সাড়া প্রদান করবে, ওই খাদ্য খেতে পারবে, ওই সুন্দর ভবন বাড়ি দেখতে পাবে। ফেরেশতা বলল, এটা তোমরা ব্যাখ্যা করে দাও। আবার কথোপকথনের মাধ্যম দিয়ে ফেরেশতা একই কথা বলছে, নবী তিনি ঘুমাচ্ছেন কিভাবে আমি কেমন করে বলি? তাদের মধ্যে কথোপকথনের মাধ্যমে আবার অন্য একজন ফেরেশতা বলছে, তোমরা শুনে রাখো, মুহাম্মদ এমন একটি নবী, মুহাম্মদ এমন একটি রাসূল, এ পৃথিবীর এমন এক উত্তম ব্যক্তি, তিনি ঘুমিয়ে ঘুমিয়ে শুনতে পান, তার অন্তরটা জাগ্রত থাকে, তার অন্তরটা জাগ্রত থাকে। অথবা আবার ব্যাখ্যা করতে শুরু করলেন, ব্যাখ্যা করছেন এভাবে, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যে ব্যক্তি আহ্বান করে তাকে নবীকে বোঝানো হয়েছে, আর যে ঘর বাড়ি সেটা জান্নাতের খাবার এবং জান্নাতের ঘর, অর্থাৎ নবীজির আনুগত্য যে করবে, ওই নবীজির আহ্বানকারী যে তাকে সাড়া প্রদান করবে, সেজন্য নবীর আনুগত্য করলো। আর যে ব্যক্তি নবীর আনুগত্য করলো, সাড়া প্রদান করে ওই বাড়িতে গেল, সুন্দর খাবার তাকে গেল, বাড়ি প্রদর্শন করলো। বিশ্ব নবীকে যে ব্যক্তি আনুগত্য করলো, সে আল্লাহকে আনুগত্য করলো। আর যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করলে সে জান্নাত পেয়ে গেল। এটা আমি হাদিসের বর্ণনা করছি, আমি একদম বাগদেব খোলার সাথে এ ধরনের কথা বলে পরকাল হাতে রাজি নাই। অতএব অথেন্টিক বাক্যের মূল্যায়ন আপনাকে করতেই হবে, যে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে নিতেই হবে। আপনি গুগলে সার্চ দিয়ে দেখুন, একজন বিমল দাস চণ্ডী পণ্ডি, সে যদি গায়ের মুসলিম হয় আর সে যদি গুগলে সার্চ করে পৃথিবীর সবচেয়ে উত্তম ব্যক্তিকে, তাহলে এক নম্বর সিরিয়ালে চলে আসবে মুহাম্মদ রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। তিনি এত মর্যাদাবান, কাল কিয়ামতের দিবসে সবচেয়ে সম্মানের অধিকারী মুহাম্মদ, তাকে কাউসার প্রদান করা হয়েছে। সেই নবী তিনি বলছে, আমার আনুগত্য করো, মেনে নাও, জান্নাত দিব গ্যারান্টি। আপনি খুলুন সহিহ বুখারী হাদিস নাম্বার চৌষট্টি চুয়াত্তর, সাহাব বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আল্লাহর নবী তিনি বলেছেন, দুইটি জিনিসের গ্যারান্টি যদি দিতে পারে তাহলে নবী তিনি জান্নাতের গ্যারান্টি দেবেন। হাদিসটি সাহাব বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত। তিনি বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেছেন, ও উম্মতেরা রে, তোমরা দুইটি জিনিসের যদি গ্যারান্টি দিতে পারো, আমি মুহাম্মদ তোমাকে জান্নাতে কিয়ামতের দিনে দেব, আল্লাহর কাছে জান্নাত আদায় করে দেব।